নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা যারা আধ্যাত্মিক পথে রয়েছি, আমরা অনেকেই ঠাকুর দেবতা ভালোবাসি এবং তাদেরকে নিয়েই থাকতে বেশি পছন্দ করি। অনেক সময় ঠাকুরকে নিয়ে মাঝে মাঝে নানান রকম স্বপ্ন দেখি। এগুলি কতটা যুক্তিসঙ্গত বা এর কতটাই বা মূল্য দেব আমরা, এই নিয়ে একবার স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হলে তিনি খুব চমৎকারভাবে এর উত্তর দিয়েছেন। তিনি বলছেন, এ কি ওজন করা যায়? কতটা মূল্য দেবে? স্বপ্ন সত্য নয়, কিন্তু এর সংস্কারটা সত্য। ভালো স্বপ্ন দেখলে যেমন মনে ভালো ছাপ পড়ে, তেমনি খারাপ স্বপ্ন দেখলেও মন খারাপ হয়। স্বপ্নে দেখলে তুমি ডিগবাজি খাচ্ছ, তা বলে জেগে উঠে কি তুমি ডিগবাজি খাবে? একটি মেয়ে এসে একবার আমাকে বলল, আমি স্বপ্নে একটি মন্ত্র পেয়েছি। বললুম, তা ভালো। তারপর ভাবলুম জিজ্ঞেস করি তাকে যে সে কি মন্ত্র পেয়েছে। বললুম, কি মন্ত্র পেয়েছ? সে বলল, ব্রুং। তাই বলে কি এটি জপ করতে হবে? জানবে, স্বপ্ন সত্য নয়, মিথ্যা, কিন্তু এর সংস্কারটা সত্য। কি অসাধারণ কথা বললেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।